সবশেষ ম্যাচে রিয়াদ অলস্টার একাদশের বিপক্ষে মাঠে নেমেছিল পিএসজি। সেটি প্রীতি ম্যাচ হলেও প্যারিস স্যান্ট জার্মেইন সেই ম্যাচে আক্রমণ ভাগের সেরা তিন তারকাকে নিয়েই মাঠে নেমেছিল। এদিকে পিএসজি আগামী ম্যাচ খেলবে ফ্রান্স কাপের লড়াইয়ের শেষ 32-এ পাইস দি কাসেলের বিপক্ষে। সেই ম্যাচের আগে এবার চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে পিএসজি কোচ ক্রিস্তফ গালতিয়ার। আর পিএসজি কোচের ঘোষিত চূড়ান্ত স্কোয়াড থেকে বাদ পড়েছেন লিওনেল মেসি। রোনালদোদের বিপক্ষে প্রীতি ম্যাচটি খেললেও আর্জেন্টাইন ফরওয়ার্ডকে ফ্রান্স কাপের এই ম্যাচ থেকে বাদ দিয়েছেন ক্রিস্তফ গালতিয়ার। তবে পিএসজির চূড়ান্ত স্কোয়াডে আছেন দলটির আক্রমণ ভাগের অপর দুই তারকা কিলিয়ান এমবাপ্পে ও নেইমার জুনিয়র। হঠাৎ দল থেকে লিওনেল মেসির বাদ পড়া নিয়ে বিভিন্ন গুঞ্জন গণমাধ্যমে। আর্জেন্টাইন ফরওয়ার্ডকে কেন ফ্রান্স কাপের ম্যাচ থেকে বাদ দিয়েছেন ক্রিস্তফ গালতিয়ার, সেই প্রশ্ন অনেক গণমাধ্যমে লিওনেল মেসির ইনজুরির খবর এলেও এবার জানা গেল কেন ফ্রান্স কাপের ম্যাচে পিএসজির চূড়ান্ত স্কোয়াড থেকে বাদ পড়েছেন আর্জেন্টাইন ফরওয়ার্ড। জানা গেছে, প্রীতি ম্যাচ খেলার পর মেসিকে বিশ্রাম দিয়েছেন ক্রিস্তফ গালতিয়ার। ইনজুরিতে পড়েননি আর্জেন্টাইন ফরওয়ার্ড। পিএসজির কোচিং স্টাফের পক্ষ থেকে নিশ্চিত করে জানানো হয়েছে, বিশ্রাম দিতেই মূলত ফ্রান্স কাপের এই ম্যাচ থেকে বাহিরে রাখা হয়েছে লিওনেল মেসি।